দেখেন কেমন সন্তান, মার খবরটুকু পর্যন্ত নেয় না, গেঁজা খায় মাঠে বসে। তার যে ছোট মেয়ে, তিনি ফোন করতে তারপরে মার খবর নিচ্ছে ছেলে, এবং ছেলে কীরকম কি কথা বলছে একটু দেখতে থাকুন, কেমন সন্তান। ঠিক আছে, একমাত্র ছোট মেয়েই খবর নেয় মাঝে মাঝে। তার অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সে দূরে থাকে, আসতে পারে না, তাকে উল্টো দিলে ভালো হয়, কিন্তু তথাপি উনি খবরটুকু নেন, এটা আমি জানি, দেখেছি। তা দেখুন ওনার ছেলের কি কাণ্ড কারখানা, কোনো কীরকম দায়িত্বশীল ছেলে।
আমার শরীরটা তো ভালো না, এদিকে ফোন ফোন।
বলিস না, আমি পারি না, রাগের সাথে কথা বলতে পারি না। আমার গলা বেরিয়ে যায়,
তোমার শরীর কিরকম লাগছে?
আমার গলা বেরিয়ে যায় আর আমার গাও কাঁপে।
গা কাঁপে?
হ্যাঁ, আমি একটু দেখতে দাও বলে, আয় আমি একটু দেখতে দাও বলে। হ্যাঁ, না না, হে গন্ধ ভালোই কাজটা করুক, আমার হে নেবে না।
আরেক ছেলের কথা জিজ্ঞেস করছেন তিনি, ওনার যেই ছেলে ফোন করেছেন সেই ছেলেকে ওনার আরেক ছেলের কথা জিজ্ঞেস করছেন, যেই ছেলে আমার বাড়ির কাছেই থাকেন, আলুর দোকান, এই আলুর দোকানটা ওনার স্বামীরই, ঠিক আছে। এবং সেই ছেলে তার নিজের বড় ছেলের বিয়েতে মাকে যোগ্য সম্মান দিয়ে আদর যত্ন করে নিমন্ত্রণটুকু পর্যন্ত করে নিয়ে যাননি, এবং 3-4 দিন ধরে মা খুব কেঁদেছে আমার কাছে এবং আমাদের কাছে, সকলের কাছে, বাড়ির সকলের কাছে, ঠিক আছে। আমার কাছে আমার শ্বশুর থাকেন, শাশুড়ি থাকেন, আমার দিদি শাশুড়িও থাকেন, ঠিক আছে। কিন্তু এনার কষ্টটা আমার খুব খারাপ লাগে। আপনারা বলেন ভিডিও দেবে, তাই মাঝে মাঝে দেই এবং বিভিন্ন খুনসুটির মাধ্যমে ওনাকে আমি খুশি রাখার চেষ্টা করি মাত্র। দেখতে থাকুন কীরকম সন্তানেরা।
ওমা,
হ্যাঁ
তুমি কি নিচে শুয়ে আছো? হ্যাঁ,
হ্যাঁ
তুমি নিচে ঘুমাও?
বলছে তুমি কোথায় ঘুমাচ্ছ?
হ্যাঁ, আমি এই শুয়ে আছি, একটু কথা বললেই না, লাগে কথা বললেই মাথা করে, বুক ব্যথা করে।
মাথা ঘুরে তোমার? হ্যাঁ
ওষুধ তো খাই, খাইলে কি হইবে, তোমার বুক ব্যথা করে।
হ্যালো,
হ্যাঁ
তুমি তোমার মাকে জিজ্ঞেস করছো নিচে শুয়ে আছে কি না?
হ্যাঁ
কেন, তোমার কি মনে হয় তোমার মাকে আমরা নিচে শুইয়ে রাখবো? উনি সোফাতে শুয়ে আছে, সব সময় এসি চলে ঘরে, এসি ঘরে শুয়ে থাকে, চাদর গায়ে দিয়ে, কাঁথা গায়ে দিয়ে, এই গরমে উনি শুয়ে থাকে, এসি চলে যেহেতু। তোমার জামাইয়ের সাথে কথা হচ্ছিল কালকে, টুম্পা বলে একটা জামাই আছে তোমার?
হ্যাঁ
বাপি বলে।
বাপি।
বাপি, বাপি।
হ্যাঁ
শুনলাম তোমার নাকি শরীর খারাপ,
হ্যাঁ
ও নাকি ওষুধ কিনে দিয়ে এসেছে।
হ্যাঁ।
আবার তোমার বোন ফোন করে বলছে যে তোমার নাকি শরীর খারাপ না, তুমি নাকি মাঠে বসে গেঁজা খাচ্ছ, তোমার মাকে দেখতে আসছো না।
মাঠে বসে খাই কি হয়েছে?
তোমার মার একটাই ওষুধ, একটাই চাহিদা, একটাই খিদে, সেটা হচ্ছে তার ছেলে মেয়েরা যেন তাকে ফোন করে, তার ছেলে মেয়েরা তাকে যেন ফোন করে, এটাই তার চাহিদা। এই চাহিদাটা তোমরা মেটাতে পারো না সন্তান হিসাবে? একটা ফোন করতে পারো তো, টাকা পয়সা তো তোমাদের থেকে চাইছি না। জাস্ট নয়, একটা কল করবে, ফোন করে জিজ্ঞেস করবে মা কেমন আছো, ব্যাস এইটুখানি। এমনিতেই তো কানে শোনে না, বুদ্ধি কমে গেছে, প্রায় 99 বছর বয়স। পরশু দিনকে আমি ফলস ফোনে কথা বলেছি, ওনার ছেলে সেজে আমি ফোনে কথা বলেছিলাম, তাতেই উনি অনেক সুস্থ মনের দিক থেকে, সেটা বললাম, তাতেই ওনার শরীর চাঙ্গা হয়ে গেছে। এখন ঘুমাচ্ছিল, যেই বলেছি ছেলে ফোন করেছে লাফিয়ে উঠেছে। মানছি তোমার অর্থনৈতিক পরিস্থিতি ভালো নয়, তোমার পক্ষে দেখা সম্ভব নয় ওনাকে, কিন্তু তথাপি একটা ফোন তো করতে পারো ওনাকে, তাতে তো ওনার মনটা শান্ত হয়।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, আমার ফোনে Soumen কথা বলছে।
কথাটা ঠিক বলেছো, কথাটা খারাপ বলেনি।
হ্যাঁ, কথাটা ঠিক বলেছি শুধু নয়, কথাটা ঠিকই বলছি। ছেলে হিসাবে তোমার একটা দায়িত্ব বোধ থাকা উচিত তোমার কেন এবং তোমার প্রত্যেকটা ভাই বোনের।
চেন্না মামা ফোন করেছে, দিদার সাথে কথা বলছিল।
তুমি এখন অ্যাপ্রক্সিমেট প্রায় বড়, তা তোমার এগুলো তোমাদের দেখা উচিত।
আর আমি বললাম যে এরকম তোমাকে মেডিসিনে ফোন করে সেরকম করেছিল, এখন ও ঠিক হয়েছে, ও অনেক কিছু বলছে বাকি।
মা বয়স্ক, যখন তখন চলে যাবে, মাকে একটা ফোন করে তার মনে সান্ত্বনা দেওয়া।
আমি সেরকম করবে কেন,
আমি দেখার দায়িত্ব নয়, আমি হচ্ছে নাতিন জামাই, আমার শাশুড়ি মায়ের তার স্বামী, ওনার মেয়ের তার মেয়ে তার আমি স্বামী, অতএব আমি অনেক দূরের সম্পর্ক।
বাড়ি কি করবো এখন তো এই কথাটা শরীর খারাপ না, বলে কি আমার শরীর খারাপ, আমার মেয়ে টাকা দিচ্ছে, টাকা
তথাপি আমি দেখছি না, ভগবান আমাকে দিয়ে দেখাচ্ছে।
এসছি। আর ওই জন্য আমাকে দেখছি তোদের বাড়িতে যদি যেতে
কিন্তু তোমাদের একটা দায়িত্ব থাকা উচিত তো মাকে ফোন করা। কিরকম মাকে ভালোবাসো, মাকে একটা কল করে জানতে চাও না যে মা তুমি কেমন আছো?
কিছু বলেনি, আমি বললাম যে যদি আসে।
এই মা তো পেটে ধরেছে নাকি?